সূরা নিসার আয়াত নম্বর 36 এই হকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আয়াত, যাতে 10টি বিভিন্ন হকের কথা রব্বুল আলামিন স্বয়ং বর্ণনা করেছেন। তার 1 নম্বর হচ্ছে আল্লাহর হক, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। দ্বিতীয় হক হচ্ছে অবিল ওয়ালিদাইন ইহসানা, পিতা মাতার হক, মাতা পিতার সাথে সদাচরণ করো। তৃতীয় হচ্ছে অবিদুল কুরবা, আত্মীয়দের সাথে সদাচরণ করো। 4 নম্বর হচ্ছে ওয়ালিয়াতাম, ইয়াতিমদের সাথে সদাচরণ করো। গত সপ্তাহে ইয়েতিম এবং বিধবাদের হক সম্পর্কে আলোচনা করেছি। এছাড়াও আরও বেশ কিছু হক রয়েছে। 5 নম্বরে এই আয়াতে ধারাবাহিক যে 10টি হক এই আয়াতে রয়েছে, 5 নম্বরের হক হচ্ছে ওয়াল মাসাকিন। মাসাকিন মিসকিনের বহুবচন। মিসকিন কাকে বলা হয়? মিসকিন মানে অভাবী, মিসকিন মানে ভিক্ষুক নয়। কিন্তু আমাদের দেশের ভাষায় এটি ভুল মানুষ ব্যবহার করে থাকে এই শব্দটি, যে ভিক্ষুককে বাড়িতে কি এসছে, ফকির এসছে বা মিসকিন এসছে। ফকির মানে দরিদ্র আর অভাবী মানে দরিদ্র অভাবী। ফকির মিসকিনে পার্থক্য আছে কি না? পার্থক্য কেউ বলছেন নেই, প্রতি শব্দ। আর অধিকাংশরা বলেছেন যারা ভাষাবিদ এবং ওলামায়ে কেরাম যে দুটোতে পার্থক্য রয়েছে। না হলে কোরআন হাদিসে দুটো শব্দ নিয়ে আসতেন আল্লাহ রাব্বুল ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন, ফকিরদের কথা আল্লাহ বলেছেন, তারপরে মিসকিনদের কথা বলেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে ফকির আর মিসকিনে পার্থক্য আছে। পার্থক্য কি আছে? এতে আবার ইখতিলাফ হয়েছে। একদল বলছে ফকির যার অবস্থা বেশি খারাপ, আর্থিক দিক থেকে খুবই খারাপ অবস্থা, সে হচ্ছে ফকির। যার কিছুই নেই ধরেন, অথবা সামান্য আছে, দিনে কমপক্ষে তিনবার খাবার, যেটা প্রচলিত আজকালকার নিয়ম নীতিমালা খাওয়া দাওয়ার ক্ষেত্রে, এটা কোনো শরীয়তের বিধান নয়, কিন্তু এটাও জেনে রাখা ভালো, কারণ আমরা তিনবার খেতে খেতে ধরে নিয়েছি যে তিনবার কম খাওয়া দাওয়া হয়, কিন্তু এটা কোনো আল্লাহর নাজিল করা বিধান নয় যে সকালে নাস্তা, দুপুরের খাবার, হ্যাঁ, আর তারপর রাত্রের খাবার, এমনটা নয় কিন্তু। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে দুটো খাবারের কথা পাওয়া যায়, গাদা এবং আশা, কিন্তু ফুতুর, এই যে ব্রেকফাস্ট, নাস্তা, এই শব্দটি কোরআন হাদিসে পাওয়া যায় না। ফুতুর বলা হয়তো ইফতারি, জি, ইফতার করা, রোজা রেখে। তো কিন্তু প্রয়োজনে মানুষ যদি প্রয়োজন মনে করে তাহলে পাঁচবারও খেতে পারে। যেমন অনেকে আজকাল অধিকাংশ মানুষ চারবার পাঁচবার নাস্তা করছে বা খাচ্ছে, খাবার আর নাস্তা দিয়ে পাঁচবার। জি, তো যেটা আপনার জন্য উপকারী হয় সেটা করবেন। যাই হোক, ফকির এমন ব্যক্তি, দুস্থ ব্যক্তিকে বলা হয়, অভাবীকে বলা হয়, যেই ব্যক্তির দিনের অর্ধেক খরচ নেই, অর্ধেকের কম সামান্য আছে, হয়তো শুধু নাস্তার আছে, একবারে খাওয়ার ব্যবস্থা আছে, অথবা সেটাই নেই, কালকে কি খাবে কিছুই নেই, এ হচ্ছে ফকির। আর মিসকিন যার অর্ধেকের বেশি আছে, প্রয়োজন যতটা লাগে তার অর্ধেকের বেশি আছে, কিন্তু পূর্ণটা নেই, কালকে তিনবার খেতে হবে, ছেলে মেয়েকে খাওয়াইতে হবে, দুবারের খাবার দুপুর পর্যন্ত আছে, রাতের খাবার নেই। এক মাসে যে রোজগারটা আপনি করছেন, রোজগার করে আপনার সংসার চালাইতে হবে 30 দিনের, আপনার খরচ, আপনার স্ত্রী ছেলে মেয়ের খরচ, বাপ মায়ের দায়িত্ব আছে। আপনি 15 দিনের বেশি খরচ চালাতে পারবেন, 20 দিন থেকে 25 দিন চালাতে পারছেন, কিন্তু 5 দিন বা 10 দিনের আপনি খরচ চালাতে পারছেন না, তাহলে আপনি মিসকিন। তো জাকাত সাদকা ফকিরের জন্য আল্লাহ জায়েজ করেছেন আর মিসকিনের জন্য জায়েজ করেছেন, মানে যার অভাব রয়েছে, মানুষের মৌলিক চাহিদা পূরণে যদি অভাব থাকে, বিলাসিতায় অভাব আছে সেজন্য নয়, হ্যাঁ, খুব সুখের জীবন, হ্যাঁ, যাপনের ক্ষেত্রে অভাব আছে, তাহলে আমাদের সবারই অভাব আছে, তাই না? যার অনেক কিছু আছে, অনেক কিছু নেই আমাদের, তাই না? মনের চাওয়ার তো শেষ নেই। তো কিন্তু তারা মিসকিন নয়, সুতরাং তাদের সাদকা জাকাত খাওয়া জায়েজ নয়। জি, তাহলে সাদকা জাকাত কার জন্য? ফকির এবং মিসকিন। একেবারে তার কাছে কিছু নেই অথবা সামান্য আছে অথবা অর্ধেক বা তার বেশি আছে কিন্তু পূর্ণটা নেই। তো এদেরকে দরিদ্র, অভাবী, দুস্থ যাই বলেন না কেন, গরিব আমাদের দেশের ভাষায়, হ্যাঁ, গরিব। জি, তো গরিব মিসকিনের হক নিয়ে আজকে আলোচনা করবো। আল্লাহ বলছেন ওয়াল মাসাকিন। জি, মিসকিনের সাথেই যদি সদাচরণ করতে হয় তো মিসকিনের চাইতে যার অবস্থা আরও আর্থিক দিক থেকে খারাপ, ফকির, ফোকারা, তাহলে তাদের সাথে আরও বেশি সদাচরণ করতে হবে, তাদের সামিল। এই জন্য ফোকারা শব্দটি এ আয়াতে আসেনি, মিসকিনের মধ্যে সামিল।